তো বন্ধুরা গুড মর্নিং। তো এই দেখো ভাত বসিয়ে দিয়েছি ওদিকে, আর ও কিন্তু গিয়ে মানে মেয়েকে দিতে গেছিলো স্কুলে, মাছ টাছ নিয়ে এসছে। সবজি আনেনি, সবজি তো রয়েছেই। তো দেখো পটল আর ভেন্ডি জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। পটলটা দেখো একদিন রেখেছি কেমন পেকে গেছে গরমে মানুষের।
যার জন্য যার জন্য তো পটল দাম একশো থেকে চলে এসছে চল্লিশে।
এইটা তোমার ছোট ছোট সাইজ বলে তাই।
না এমনি চল্লিশই চলে এসছে পটল, জানো? গরমে থাকবে না তো, বিক্রি করে দিতে হবে তাড়াতাড়ি ওদের,
এই পটলটা আমার খেতে এত ভালো লাগে, তো গরমেই রেখে খাওয়া যাবে না। ধরো আজকে আনলো, কালকে আনলো, আজকে খেতে হবে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এখানে জলে ভিজিয়ে রেখেছি, দেখি কি করি, করতে তো হবে, ওই জন্য রেখে দিলাম।
নাহলে সবজি নাহলে সবজি দাম এত কমে গেল কি করে, গরম পড়লো হট করে বলে।
তো চলো এবার দেখো কি মাছ নিয়ে এসে বাবা, দুটো প্যাকেট। চলো একটা একটা করে ঢালি। প্রথমে ছোটো প্যাকেটটা ঢালি, দেখি খোল যা সিম সিম কি আছিস। ও বাবা, ছোট মোরলা মাছ, এটা অনেকদিন পর নিয়ে এসছে মোরলা মাছ। তো এই দেখো
খুব সুন্দর দেখতে।
দেখতে মানে হেবি সুন্দর তাজা। এটা জাস্ট কি করতে হবে বলো তো, এই ঘষে জল দিয়ে ধুয়ে দিতে হবে।
হুম,
এটার প্যাটা ম্যাটা কি বের করবে ছোট্ট ছোট্ট, হুম সেটাই।
এর কিছু নেই, এ এমনি ধরে কেন
তো এই দেখো মাছগুলো অনেকদিন পর এই ছোট মাছ নিয়ে এলো। তো মাঝে মাঝে এরকম ঘুরিয়ে ফিরিয়ে খেতে ভালোই লাগে। আর চলো দেখি এটাই কি আছে। এই দেখো বন্ধুরা কি আছে,
আজকে পুরো অন্যরকম নিয়ে এসেছি তো।
আজকে অন্যরকম নিয়ে এসছে, ভালো করেছো। লেজা আছে, পেটি আছে, ঘাড় আছে। হ্যাঁ মাঝে মাঝে এরকমও খাওয়া দরকার। আমরা তো হ্যাবক কিছু একদম হাইফাই না, এটা হাইফাই লোকেরা খোঁজে আগে দেখো তো আছে নাকি, আর আমরা তো কোথায় কারের। তো যাই হোক, পেটিগুলো মাংস আছে, এটাই ভালো। এক একটা পেটিতে আবার মাংস থাকে না, মাথা মাথা গরম হয়ে যায় কেন ভাজতে গিয়ে। এইগুলো জানো তো লাভ নেওয়া মাছের থেকে আমি মনে করি,
হুম, এগুলো তো সলিড আছে সব।
সলিডই তো।
এই কানের সাইডগুলো দেখো কত সুন্দর মাছগুলো, বড় বড়।
হ্যাঁ বড় বড়। তো এই হচ্ছে আজকে মাছের বাজার। তো আমি এই লেজাটাকে অনেক দিন ধরে মিস করছিলাম, সাইজটা যদিও বা ছোট কিন্তু মিস করছিলাম খুব। তো এই হচ্ছে আজকের মাছের বাজার। তো চলো মাছ ফাছ একদম ধুয়ে ঠুয়ে বসবো। এই কি এই যে কাঁটাগুলোতে এইগুলো ছাড়িয়ে দেয় না, এটাই সমস্যা।
ও ছাড়িয়ে দেয়, আজকে ছাড়িয়ে দেয়নি, ছাড়িয়ে ওগুলো ছাড়তে বেশি সময় লাগে না, ফটফট হয়ে যায়।
তো এই হচ্ছে আজকের বাজার। তো চলো দেখি কি করি না করি। এদিকে সবজিও রেখেছি, এই সবজিটাই করব, লাউটা রেখে দেবো, লাউটা আজকে আর করবো না। তো চলো মাছ ফাছ ধুয়ে একবারে আসছি, তারপরে দেখা হবে। তো বন্ধুরা মাছ ফাছ তো ধোয়া কমপ্লিট, এই এখন সবজি কাটতে বসেছি।
আর ওদিকে কিন্তু ভাত এক ফুটান দিয়ে বন্ধ করে রেখেছি। তো সবজিটা কেটে কিন্তু আরেক ফুটান দিয়ে আবার গড় দিয়ে দিতে হবে, নাহলে আবার গলে যাবে বেশি। তো ভেন্ডিটা ভাজা করব, তাই জন্য ভেন্ডিটা কেটে নিচ্ছি। দু রকমের মাছ আনলে কালকে দু রকমের মাছ, আজকে দু রকমের মাছ করলেই হয়ে যায়, কিন্তু এই সবজিগুলো রয়েছে এগুলো না করলে এগুলো তো নষ্ট হবে আবার। আর কালকে দেখো কি নিয়ে এসছে আবার, এই দেখো আমাদের প্রিয় নিম পাতা।
কি এটা? ও,
খুব ভাল লাগে আমার নিম পাতাটা, দারুণ লাগে নিম পাতা উচ্ছে তেতো জিনিসটা খুব ভাল লাগে।
তাহলে নিম তাহলে নিম পাতা গাছ লাগিয়ে দাও, পারবে আর খাবে।
যারা খায় না, ওরম জায়গা নেই তো, থাকলে তো লাগাতাম, জায়গা থাকলে করা যায়, ঠিক আছে। তো যাই হোক চলো এখন ভেন্ডি কাটছি, দেখবো এরপরে পটলগুলো গেছে না আছে, সেই অনুযায়ী রান্না সাজাবো। মনে হচ্ছে না গেছে, ভালোই থাকবে। আর এইদিকে আলু ফালু ছাড়িয়ে রেখেছি। তো চলো ভেন্ডিগুলো কেটে নিই, তারপরে আসছি আবার। তো বন্ধুরা পটল তো কেটে নিলাম, কিন্তু এখন মাথায় আসছে না কী করব। কিছু কিছু পাকা, কিছু কিছু কাঁচা। এখন তরকারিতে দেবো না পুরোটাই ভাজা রাখবো বুঝে পাচ্ছি না। দানাগুলো বড় বড় হয়ে গেছে দেখো, মানে মিনিমাম হয়তো ভালো হয়তো দুটো বেরাবে খুঁজে। তো দেখা যাক, ভাজাই রেখে দিই ভাবছি।
ভাজাই খেয়ে নাও যাও।
আর এদিকে এখন ভেন্ডি কাটা তো কমপ্লিট হয়ে গেছে, ভেন্ডিতে আলু দেবো, তাই না আলু একটু কুচিয়ে নেব ইসে করে, মানে এই চৌকো চৌকো করে দেখো। আর ভাবছি তাও তো অনেক পদ হয়ে যাচ্ছে, পটল ভাজা, ভেন্ডি ভাজা, দু রকমের মাছ, চারটে পদ এমনি হয়ে গেল, চারটে পদ হয়ে গেল। তাই জন্য কর্তামশাইকে নিম পাতা ছাড়াই রাখতে বললাম। এটা কি বলতো, রেখে দিলে তো ইসে হয়ে যাবে। ও আরেকটা কথা, কালকে ডাক্তারের চেক আপে যাবো, সেই জন্য কালকেও মনে হয় ভিডিও সেরকম দিতে পারবো না, যেটুকুনি পারবো চেষ্টা করব খাওয়া দাওয়া যা করি না করি। কিন্তু ওই জন্য নিম পাতাটা ভাবলাম একটু ভেজে গুঁড়ো করে রেখে দিই, তাহলে কি ধরো কোনো দিন বেগুন এনে করে দিলাম বা আলু সিদ্ধ করে মেখে নিলাম, গুঁড়ো করা থাকলে হয়ে যাবে। কিন্তু কাঁচা রেখে দিলে না নষ্ট হয়ে যাবে জিনিসটা, পচে যাবে অনেক সময়। তো এই দেখো ভেন্ডিতেই একটাই আলু দেবো, কেটেছি কেন একবেলার মতন তো বেশি আলু দিয়ে লাভ নেই। এবার এই দুটো আলু দিয়ে কি করব তাই ভাবছি। মাছটা কি শুধু করলে ভাল লাগবে না ছোটো মাছে দেবো, মাথায় কিছু খেলছে, কি করি বলো তো। ছোটো মাছটাই ভাবছি আলু পেঁয়াজ টমেটো দিয়ে একটা মাখা মাখা করে দিই, বলো ওটাই ভালো হবে।
হ্যাঁ, ওইটাই করো। হ্যাঁ
আর এমনি রুই মাছটা এমনি ঝালই করি, রুই মাছটা কি বলতো একটু গামাখা গামাখা হলেই ভালো লাগবে, ভাল লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, ঝোল হলে ভালো লাগে না খুব একটা।
তাহলে এইটা আমি কুচানোর মতন করছি।
তাহলে হ্যাঁ,
তো বন্ধুরা রান্না বান্না কীভাবে কি করবো সিস্টেম খুঁজে পাচ্ছি না। তো যাই হোক, এটা একটা আলাদা জায়গায় রাখলে ভালো হবে মনে হয়। তো বন্ধুরা চলো আর কি, এই কাটাকাটি করতে করতেই ঘড়ির কাঁটায় দশটা দশ পনেরো বেজে গেছে। তো চলো এবারে একদম রান্নায় যাব। মানে কি বলো তো, এক এক সময় এমন এমন হয়ে যায়, কোনটা দিয়ে কি করলে ভালো হবে, টাইমের মধ্যে হবে, এগুলো ডিসাইড করতে করতেই সময় চলে যায়। তো আলু টমেটো পেঁয়াজ দিয়ে ছোটো মাছটা করবো, কারণ ছোটো মাছটা অল্প আছে, তো আলু পেঁয়াজ দিয়ে বাড়ালে ভালো লাগবে, তাই না বলো?
এটাই ভালো লাগবে খেতে।
হ্যাঁ, আর
ছোটো মাছটা বেশি টক ফক খায় তো,
টক খায়, সর্ষে বাটা দিয়ে ঝাল খায়, অনেকে ঝালও খায়, কিন্তু আমি ওইসব করবো না, একদম সিম্পল করা হবে আলু পেঁয়াজ টিয়াজ দিয়ে।
কিন্তু
তো হয়তো আলুর সংখ্যাটাই বেশি হবে, কিন্তু কিছু করার নেই, বাড়ানোর জন্য এটা করতেই হবে, নাহলে পাতে সবার প্রসাদের মতন পড়বে। আর ভালো জিনিস একটু কম কম খেতে হয়। তো চলো এবারে টুকিটাকি জিনিস করতে হবে। দেখো গাজরও আমার কত পেয়ে থেকে রয়েছে, নষ্ট হচ্ছে, করার টাইম নেই, কালকেও হবে না, সেই গিয়ে যদি বৃহস্পতিবার হয়, কারণ কালকে বাড়ি থাকবো না, হসপিটাল দিয়ে এসে মানে তখন একটু সিদ্ধ ভাত হলো বা কিছু না হলেও হয়, এমন একটা ব্যাপার হয়ে যায়। তো যাই হোক চলো, টমেটো তো লাগবেই সব কটাতেই, দুটো মাছে লাগবে, ওই তিনটে দিলেই হয়ে যাবে।
আরও লাগবে।
আরও লাগবে, ছোট ছোট সাইজ বলো ওগুলো, এগুলো দেশি টমেটো, চারটে তো হয়ে যাবে।
হুম হুম।
তো চলো এবারে একদম টুকিটাকি রান্নাগুলো মানে এইগুলো কেটে ফেলবো। তো টমেটোগুলো দানা ফেলে তারপরে কাটবো। তো চলো আর কথা বাড়িয়ে লাভ নেই, এবার ঝটাপট ঝটাপট কাজ করতে হবে, আবার মেয়েকে আনতে হবে। তো একদম দেখা হচ্ছে রান্নাতে। এই দেখো সব পটল একসাথে দিয়ে ভাজা করছি, তো লবণ হলুদ মাখিয়েছি জাস্ট। তো চলো একদম লাল লাল করে ভেজে নেব, সবগুলো একসাথে দিয়েছি তো সময় কম লাগবে সেই জন্য। তো এপিট ওপিট করে ভাজাভাজি করে নেবো। আর এদিকে কিন্তু আমার ভাত কমপ্লিট। তো চলো ভাতটা গড় দিয়ে নিই, তারপরে মাছটাও ভাজা বসাতে হবে। তো চলো এটা নামিয়ে নিই, তারপরে কি কি করি না করি তোমার সাথে শেয়ার করব, দেখতে থাকো। এদিকে কিন্তু রুই মাছ ভাজতে বসিয়ে দিয়েছি লবণ হলুদ মাখিয়ে। তো চলো লাল লাল করে ভেজে নেবো। আর এইদিকে দেখো পটল ভাজা কিন্তু একদম লাল লাল করে ভেজে নিয়েছি, চলো নামিয়ে নিই, তারপরে এটা কি বসাবো তো দেখতে থাকো। চলো আগে নামিয়ে নিই পটল ভাজাটা, তারপরে আসছি আবার। বন্ধুরা এ দেখো উল্টে পাল্টে দিয়ে মাছ ভাজাভাজি চলছে, একদম লাল লাল করে ভেজে নেবো। আর এইদিকে দেখো পটল ভাজা নামিয়ে এখন ভেন্ডি ভাজবো, তার জন্য প্রথমে আলুটা একটু হালকা করে ভেজে নিচ্ছি, এরপরে কিন্তু ভেন্ডিটা দেবো। তো চলো আলুটা একটু ভেজে নিই, তারপরে আসছি।
প্রথম দফায় তো হয়ে গেল, আরেক দফায় বসেছে। তো এইবারটা ভাজলে এই মাছ ভাজা কমপ্লিট হয়ে যাবে, তারপর ছোটো মাছ ভাজবো। তো চলো এটা ভেজে নিই, তারপরে ছোটো মাছটা দেখাবো। আর এইদিকে দেখো আলুটা মোটামুটি ভাজা হয়ে গেছিলো, তারপরে আমি এতে দিয়ে দিলাম ভেন্ডি, হলুদ, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, সব দিয়ে কিন্তু ভালো করে মিশিয়ে এখন ভেজে নেব। লবণটা এখনও দিইনি, লবণটা পরে দেবো। তো চলো এখন ভেন্ডি আলু সুন্দর করে ভাজাভাজি হোক, তারপরে নামানোর কিছুক্ষণ আগে লবণ দিয়ে নামিয়ে নেব। তো এদিকে ভেন্ডি ভাজা চলছে, আর এদিকে মাছগুলো কিন্তু খুব দুষ্টু, শুধু ফেটে তেল ছিটকে ছিটকে আমার দিকে আসছে। চলো মাছটা ভেজে নিই, তারপরে আসছি। বন্ধুরা ভেন্ডি আলু তো সুন্দর করে ভাজাভাজি হয়ে গেছে, তাই নামানোর আগে আগে একটু লবণ দিয়ে দিলাম। তো চলো এখন লবণ দিয়ে দু তিন মিনিট মতন ভেজেই কিন্তু নামিয়ে নেবো। মাছ ভাজা দিয়ে কিন্তু হচ্ছে, এত ফাটছে আমি ঢাকা দিয়ে দিয়ে ভাজছি, এই দেখো। তো চলো এই মাছটা ভেজে আবার ছোটো মাছও ভাজতে হবে। তো চলো এখন ভেন্ডিটা দু তিন মিনিট মতন ভেজে তারপরে নামিয়ে নেবো। বন্ধুরা রুই মাছ তো ভাজা কমপ্লিট, এবারে দেখো ছোটো মাছ ভাজবো। তো তার জন্য পুরোটাই দিয়ে দিয়েছি লবণ হলুদ মাখিয়ে। তো চলো এপিট ওপিট করে একদম লাল লাল করে ভেজে নেবো। আর এদিকে ভেন্ডি ভাজা কমপ্লিট, তো চলো নামিয়ে নিই। এদিকে মাছ ভাজা হচ্ছে, ওদিকে ভেন্ডি ভাজা নামিয়ে চলো কি বসাবো তো তোমাদের সাথে শেয়ার করবো, সঙ্গে থাকো। বন্ধুরা এদিকে ভেন্ডি ভাজা নামিয়ে দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে আলু পেঁয়াজ দিয়ে এখন এই ছোটো মাছের চচ্চড়িটা করবো। তার জন্য আলু আর পেঁয়াজ এখন হালকা করে একটু ভেজে নেবো। তো চলো এদিকে ভাজা বসিয়েছি, আর এদিকে দেখো মাছ ভাজা কিন্তু এখনো হচ্ছে। তো চলো এদিকে এটা একটু হালকা করে ভেজে নিই, তারপরে একে একে মশলাপাতি সবই দেবো। তো দেখতে থাকো। বন্ধুরা এ দেখো ছোটো মাছটা কিন্তু উল্টে পাল্টে এই যে লাল লাল করে ভেজে নিচ্ছি। তো মাছ ভাজা কিন্তু একদম মাছটা এতটাই সুন্দর, দেখো কি সুন্দর একদম ঝরঝরে করে মানে উল্টে যাচ্ছে। তো এইদিকে তো এই মাছ ভাজা প্রায় হয়েই গেছে, নামিয়ে নেবো। আর এইদিকে দেখো আলুর মধ্যে দিয়ে দিলাম টমেটো, লবণ আর হলুদ আর দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়েছি। তো চলো একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে দু এক মিনিট মতন একটু ভাজা করে নিই, তারপরে কি মশলাপাতি দেবো দেখাবো তোমাদের, তো দেখতে থাকো। বন্ধুরা অনেকদিন পর কিন্তু ছোট মাছ নিয়ে এসছে, মানে এত ছোট মাছ। তো এই মোরলা মাছ খেতে কিন্তু ভীষণ ভাল লাগে যদি মাছটা ভালো হয়। তো দেখতেই পাচ্ছ একদম ঝরঝরে মাছ। বন্ধুরা এতে দেখো দিয়ে দিলাম কি কি আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, সাথে একটু জিরের গুঁড়ো দিয়ে একদম কষিয়ে নেবো। এতে কিন্তু লঙ্কার গুঁড়ো টুড়ো দিচ্ছি না। তো লবণ তো আগেই দিয়ে দিয়েছি। চলো হালকার উপর একটু কষিয়ে নিই, তারপরে জল ঠল দেবো। আর এদিকে দেখো মাছ ভাজা কমপ্লিট, ওই তেলের মধ্যে একটু পেঁয়াজ ভেজে নিচ্ছি, এখানে রুই মাছটা করব। তো চলো পেঁয়াজটা একটু কালার চেঞ্জ হওয়া অব্দি ভেজে নিই, তারপরে আসছি আবার। পেঁয়াজটা ভেজে এবার দিয়ে দিলাম টমেটো, লবণ আর হলুদ দিয়ে এখন সুন্দর করে ভাজাভাজি চলছে। তো চলো টমেটোটা নরম হোক, তারপরে মশলাপাতি দেবো একে একে। তো এদিকে তো এটা হচ্ছে, আর এদিকে দেখো এটা কিন্তু সুন্দর করে কষিয়ে নিয়েছি। তো এবারে যেহেতু এই তরকারিটা একটু মাখো মাখো হবে সেই বুঝে জল দিয়ে দেবো।
তো বন্ধুরা পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। তো চলো এখন সুন্দর করে আলুটা সেদ্ধ করে নেব। আর আলু মোটামুটি সিদ্ধই আছে, কারণ ভাজতে গিয়ে অনেকটা সিদ্ধ হয়ে গেছে। তো চলো এটা সুন্দর করে সিদ্ধ হোক, তারপরে কি করি তোমাদেরকে দেখাবো, তো দেখতে থাকো। দেখো কি কি দিয়ে দিলাম, আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, তো সব দিয়ে এখন সুন্দর করে মিশিয়ে কষিয়ে নেব। তারপরে জল টল দেবো, মানে কতটা গ্রেভি রাখবো। তো চলো একটু কষিয়ে নিই, তারপরে আসছি আবার। জল তো দিয়ে দিলাম মশলা কষিয়ে, তো ঝোল একদম সুন্দর করে ফুটে গেছে। তো চলো এবারে এতে মাছগুলো দিয়ে দিই, ভেজে রাখা রুই মাছগুলো দিয়ে দিচ্ছি। তো মাছ দিয়ে এখন কিন্তু সুন্দর করে কিছুক্ষণ ফুটিয়ে নেব। আর মোটামুটি সবই দেওয়া কমপ্লিট, গরম মশলাও দিয়ে দিয়েছি। তো চলো এখন সুন্দর করে ফুটিয়ে নিই, তারপরে আবার দেখাবো। আর এদিকে দেখো আলু কিন্তু সিদ্ধ হয়ে গেছে, এই দেখো। এবারে এতে ভেজে রাখা ছোটো মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে এটা দিয়েও দু তিন মিনিট মতন একটু রান্না করে নেব। তো চলো সুন্দর করে আগে ঝোলের সাথে মিশিয়ে নিই, তো দু তিন মিনিট মতন ফুটিয়ে নিই, তারপরে আসছি আবার। বন্ধুরা মাছ দিয়ে সুন্দর করে ফুটিয়ে নিলাম। তো চলো এবার এটা নামিয়ে নেব। আর এরই সাথে সাথে আমার রান্না কমপ্লিট, এদিকে এটাও কমপ্লিট, এদিকে ছোটো মাছটাও কমপ্লিট। তো চলো নামিয়ে নিই। তো কেমন লাগলো আজকের রান্না বান্না কমেন্টে জানিও, আর ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো চলো দুটোই নামিয়ে নেব, আর তোমাদের সাথে আবার দেখা হবে দুপুরে খাবার ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতো কিন্তু দুপুরের খাবার নিয়ে চলে এসেছি। তো আজকে মঙ্গলবার, তো চলো প্রথমেই দেখে নেব মঙ্গলবার দুপুরের লাঞ্চ থালির মেনুতে যে কী কী রয়েছে। তো প্রথমেই রয়েছে এখানে ভাত, সাদা ভাত। তারপরে রয়েছে কিন্তু এই যে আমার খুব পছন্দের পটল ভাজা, রয়েছে এখানে ভেন্ডি আলু ভাজা, আর এখানে রয়েছে ছোট মাছের চচ্চড়ি, আলু পেঁয়াজ টমেটো দিয়ে, আর রয়েছে রুই মাছের ঝাল। তো চলো খাওয়া দাওয়া শুরু করা যাক। তো ভেন্ডি আলু ভাজাটা খুবই কম, ওই জন্য কম করে নিয়েছি, সবাই পরিমাণ অনুযায়ী অল্প অল্প করে। তো ভেন্ডি আলু ভাজা দিয়ে মেখে যেটা পেঁয়াজ দিয়ে ভেজেছিলাম, আর সাথে পটল ভাজা, ও সেই লাগছে পটল ভাজা খেতে বন্ধুরা, কি বলবো। আমার পটল ভাজা কাঁকরোল ভাজা খেতে ভীষণ ভালো লাগে, মানে ওই ভাজা দিয়ে ভাত খাওয়া যাবে এরকম একটা ব্যাপার। তো চলো ভেন্ডি ভাজা পটল ভাজা দিয়ে খেয়ে নিই, তারপরে আসছি আবার।
তো ভেন্ডি ভাজা দিয়ে কিন্তু খাওয়া কমপ্লিট। এবার এই যে ছোটো মাছের চচ্চড়ি, আলু পেঁয়াজ টমেটো দিয়ে, এই ছোটো মাছগুলো কি সুন্দর যে হয়েছে বন্ধুরা, কি বলবো। মাছটা দারুণ ছিল, এই জন্য রান্নাটাও দারুণ হয়েছে। আলু পেঁয়াজ দিয়ে রান্না করেছি, খুব সুন্দর লাগছে খেতে। তো আমি না অনেকটা ভাত এইটা দিয়েই মানে মেখে নিচ্ছি, যাতে সুন্দর করে খাওয়া হয়ে যায়। বেশ ভাল লাগে আমার এই ছোটো মাছ খেতে। সময়ের অভাবে এখন অনেক কিছু খাওয়া হয় না, আর অনেক সময় বাজারে দেখাও যায় না, কারণ অনেক লেটে গেলে না সেরকম ভালো পাওয়া যায় না। মাছগুলো এতটাই ভালো বন্ধুরা, কি বলবো, একদম সুন্দরভাবে রান্না হয়েছে আর টেস্টটাও দারুণ লাগছে। তো ছোটো মাছ দিয়ে খাওয়া কমপ্লিট। দেখো কতটা ভাত খেয়ে নিয়েছি, অল্প কটা দুটো ভাত রেখে দিয়েছি, কারণ মাছ আছে এটাও খেয়ে নিতে পারতাম, যেহেতু রুই মাছের ঝালটা আছে বলে তাই। তো আজকে আমার অনেক দিন পর প্রিয় পছন্দের রুই মাছের লেজা দিয়ে খাবো। তো ঝোলটা ঢেলে নিলাম আর ভাত মাখামাখি করে দেখো মাছটা দেখেছো একদম ভেতরে পুরো পিঙ্ক কালারের, দারুণ। লেজাতে কাটা থাকে জানি, কিন্তু তাও লেজাটা খেতে আমার ভীষণ পছন্দের। তো মাছের কাটা ফাটা বের করে একদম সুন্দর করে খেয়ে নিচ্ছি। তো মাছটা কিন্তু দারুণ স্বাদ। তো আজকে ছোটো মাছ আর এই রুই মাছ দুটোই পছন্দের মাছ দিয়ে একদম জমিয়ে খেলাম বন্ধুরা, কি বলবো। তো বেশ ভালো লাগলো খেয়ে। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও, আর ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। তো চলো ধীরে সুস্থে খাই, কারণ মাছে প্রচণ্ড কাটা, গলায় লেগে গেলে আবার প্রবলেম হয়ে যাবে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে।